জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছে, যাও জিবরাইল আমার ইব্রাহিমকে একটু জিজ্ঞাসা করো তোমার সহযোগিতা লাগবে কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো ইব্রাহিম, আল্লাহ তাআলা তো আমাকে আপনার কাছে পাঠাইছে, আপনি যদি একটু সহযোগিতা চান আমি আপনাকে সহযোগিতা করার জন্য তৈরি আছি। ও বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাকে কে পাঠাইছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাইছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে আল্লাহ আমাকে আগুনের মধ্যে ফালাইতেছে, ওই আল্লাহ যদি সরাসরি আমাকে যদি সাহায্য করে তখন তার সাহায্য দরকার, তোমার মতো জিব্রাইলের আমার কোনো সাহায্যের দরকার নাই। আল্লাহু আকবার বলেন। দেখছেন কেমন ঈমান? ও বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উত্তর শুনিয়া হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলতেছে, আল্লাহ গো, তোমার কোন বান্দার কাছে আমাকে পাঠাইলা? সে তো আমার কাছে কোনো সহযোগিতা চায় না। আল্লাহ বলেন, কি চায়? ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি যদি সরাসরি তাকে যদি সাহায্য করেন সে সরাসরি সাহায্য চায়, অন্যথায় কোনো সাহায্যের কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জিবরাইল মনে রাখো, আমি আল্লাহ তাআলা বলি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আর কোনো সহযোগিতার দরকার না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা বলতেছি ঠান্ডা হয়ে যাও। শুধু ঠান্ডা নয়, ওয়া সালামান আলা ইব্রাহিম, এমনভাবে ঠান্ডা হও আমার ইব্রাহিমের যাতে বিন্দু মাত্র কোনো প্রকারের কোনো কষ্ট না হয়। আমার বাবাজিরা যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ যদি এরকম যদি আগুনকে ঠান্ডা করে দিতে পারে, আমি আপনি যদি দুনিয়ার মধ্যে আল্লাহর তাকওয়ার খোদাভীতি অর্জন করিয়া যদি দুনিয়ার থেকে যদি যাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করতে পারি, কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারি, জিকির আজকার করতে পারি, তাসবিহ তালিম করতে পারি, সদা সর্বদা আল্লাহর ইবাদতের মধ্যে সময়টা কাটাইতে পারি, আল্লাহ যত বড় আমি পাপী হই না কেন, গুনাহগার হই না কেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে যাওয়ার আগে আগে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কইবেন না? আরো আস্তে কোন, আপনাদের বল পড়ে গেছে মনে হয়। আপনারা কি আমার কথা মনে কষ্ট পাইতেছেন? মনে কষ্ট পাইলে বন্ধ করে দিব, কোনো অসুবিধা না, প্রধান মতো আসা পর্যন্ত এমনি বয়ে থাকবো। ও বন্ধুরা আমার, মনে কষ্ট পাইলে বলবেন, বলে হুজুর আপনার কথা ভালো লাগে না। ও বন্ধুরা আমার, আমি তো আমার কথা বলি নাই, কার কথা বলছি? কোরআনের কথা বলতেছি। একটি মানুষের গল্প শুনো, বিশ্বাসী বলে যারে জানতো সবে, ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইয়াহুদি নাসারা হাসত সবে। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনসার কুফরির বল। সত্যের দিশা নিয়ে এলো নবীজি, ষাঁড়ের দিশা নিয়ে রাখাল বাতি। এতিম হয়ে তিনি দাঁড়া এলেন, কোরআন হাতে তিনি সৈনিক হলেন। কথা ঠিক কিনা? একটি মানুষের গল্প শুনো, বিশ্বাসী বলে যারে জানতো সবে, ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইয়াহুদি নাসারা হাসত সবে। কথা ঠিক কিনা? আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনসার কুফরির বল। সত্যের দিশা নিয়ে এলো নবীজি, ষাঁড়ের দিশা নিয়ে রাখাল বাতি। এতিম হয়ে তিনি দাঁড়া এলেন, কোরআন হাতে তিনি সৈনিক হলেন। কথা ঠিক না? ও আমার বাবাজিরা, আল্লাহ তাআলার কোরআনে কারীম এটা এমন কোরআন, যেই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় দেওয়ার জন্য চাইছিল, সে পাহাড় কোরআনে কারীম গ্রহণ করে নাই। পর্বতে দেওয়ার জন্য চাইছিল, পর্বত গ্রহণ করে নাই। দুনিয়ার কোনো বস্তু চাইছিল, সে কোরআনে কারীম বহন করে নাই। একমাত্র সাড়ে তিন হাত বডির মতো একজন মানুষকে আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়া এমন সম্মানিত আল্লাহ তাআলা দুনিয়াতে করছেন। এই দুনিয়ার শুধু সম্মান নয়, এই কোরআনকে যারা ধারণ করবে, কোরআনকে যারা শুনবে, কোরআনের প্রতি যারা আমল করবে, ওই বড়া মৃত্যুবরণ করতে দেরি, কোরআন তার সামনে দণ্ডায়মান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইন্না আরাদুনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলেন, এই কোরআনকে পাহাড় দেওয়ার জন্য চাইছিলাম, পর্বতে দেওয়ার জন্য চাইছিলাম, দুনিয়ার সকল বস্তুকে কোরআনে কারীম দেওয়ার জন্য চাইছি, কি হয় কোরআনে কারীম গ্রহণ করার জন্য চাই নাই। একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি কোরআনে কারীম দিলাম। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন হাত বডির মধ্যে এমন আল্লাহ তাআলা কোরআনে কারীম আল্লাহ তাআলা ঢুকাই দিছেন, এমন এক মুজিজা ঢুকাই দিছেন। আল্লাহ নবী পড়ার জন্য চেষ্টা করে, তারপর পড়া লাগে না। আল্লাহ বলেন, ও নবী, আপনি পড়ার দরকার নাই, আমি আল্লাহ তাআলা কুদরতে আপনার জেহেনের ভিতরে আপনার ভিতরে কোরআনে কারীম ঢুকাই দিব। আল্লাহ তাআলা বলেন, আর তোমার চেষ্টা করার দরকার নাই, আমি আল্লাহ তোর সব কিছু তোমাকে দিয়েই দিব, তোমার এত চেষ্টা করার দরকার নাই। ও বন্ধুরা আমার, এই জন্য কোরআনে কারীম এমন একটা মুজিজা আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিছে। এই জন্য বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যদি ঈমান হয়, যদি ওনার জন্য যদি আল্লাহ তাআলা যদি আগুনকে ফুল বাগান বানাইতে পারে, আপনি আমি এই কোরআনকে ধারণ করিয়া বহন করিয়া এই কোরআন উপরে চেষ্টা করিয়া আমার কবরকে জান্নাত বানাইতে পারবো না বলেন? অবশ্যই কি করব পারবো। আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলছে কিনা আল্লাহ? আমরা যখন মাইয়াতকে কবরের মধ্যে রাখে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কই সর্বপ্রথম রাখি, কথা ঠিক কিনা কথা বলেন? এরপরে আপনারা যখন মাটি দেন না মুষ্টি দেন, তিন মুষ্টি পানি দেন, মাটি দেন, মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাটির থেকেই সৃষ্টি করছি। ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তাআলা মাটির থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তোলন করব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ তাআলা দ্বিতীয়বার আবার তোমাকে মাটির থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তোলন করব। আল্লাহ বলেন অতীতকাল বলে দিছে, বর্তমান কাল বলে দিছে, ভবিষ্যৎকাল বলে দিছে। ও বন্ধুরা আমার, এই দুনিয়াতে আপনি আমি কিছুই ছিলাম না, আর এই সামান্য এক ফোঁটা এরকম নাপাক পানির থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছে। এই নাপাক পানির থেকে আমরা তাআলা আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আমাদেরকে পাঠাইছে, আবার এই দুনিয়ার থেকে আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ে যাবে, আবারও পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে উত্তোলন করবে। এই অবস্থায় আল্লাহ তাআলা বুঝাইছে, বন্দা তুমি তো কিছুই ছিলা না, এই দুনিয়ার সব কিছু পাইয়া আমাকে ভুলে গেলা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। কথা ঠিক কিনা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। যখন তোমার কেউ রবে না তখন রব আমি, আমার কাছে আসতে হবে যত ভাব তুমি। কথা ঠিক কিনা? যতই ভাবেন আল্লাহ তাআলার কাছে যাওয়াই লাগবে। আল্লাহ তাআলার কাছে যাওয়া ছাড়া কোনোদিন আপনার জন্য সুযোগ নাই। এই পৃথিবীতে যদি থাকতে চান কোনোদিন আপনি থাকতে পারবেন না। এই দেশের বড় বড় বাদশারাও থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, বড় বড় প্রতাপশালী এরকম লোক যারা ছিল তারাও থাকতে পারে নাই। আপনি আমিও এই দুনিয়াতে থাকবো না, একদিন আমার আপনার যাইতেই হবে। ওই যাওয়ার আগে আগে আমার জন্য কবরের সামান তৈয়ার করে যেতে হবে। কথা ঠিক কিনা? এই কবরের সামান তৈয়ার করে যাওয়াই লাগবে তো। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ বলেন, ও ইমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর তোমার পরকালের জন্য, আখিরাতের জন্য কবরের কথা একটু চিন্তা করো। ওই কবরের কথা যদি চিন্তা করতা, পৃথিবীতে এরকম হাসমত দবদবার মাঝে কোনোদিন চলতা না। কবরের কথা যদি চিন্তা করতা, মানুষের হক কোনোদিন লুণ্ঠন করতা না। কবরের কথা যদি চিন্তা করতা, গুনার কাজের মধ্যে কোনোদিন লিপ্ত হইতা না। কবরের কথা যদি চিন্তা করতা, তোমার ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করতা। কবরের কথা যদি চিন্তা করতা, তোমার এরকম দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করো না। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে এই নামাজের জন্য আপনার আমার হিসাব লয়, তখন আমি কি উত্তর দিব? আমি আল্লাহ তাআলার কাছে কোনো উত্তর দেওয়ার কোনো রাস্তা থাকবে না। ও বন্ধুরা আমার, বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির দরবারে একজন ব্যক্তি গেল। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে যাওয়ার পরে বলতেছে, হুজুর আমি একটা খুব পেরেশানির মধ্যে আছি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি তো একটা পেরেশানির মধ্যে আছো, আমি চারটা পেরেশানির মধ্যে আছি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি এই কথা শুনিয়ে ওই আল্লাহর বান্দা বলে, হুজুর আপনিও পেরেশানির মধ্যে আছেন? কহা আমিও তো পেরেশানির মধ্যে আছি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে বলেন, হুজুর আমার পেরেশানি শোনার দরকার না, আগে আপনার গুলা শুনি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা বান্দাকে যখন সৃষ্টি করবেন, এই বান্দাকে সৃষ্টি করার আগে আগে ওই বান্দাকে নেককার হবে, দিনদার হবে, মুত্তাকি ফরেজগার হবে, নাকি শয়তান হবে, গুনাহগার হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লিপিবদ্ধ করে ফেলেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চব্বিশটা ঘন্টা পেরেশানির মধ্যে থাকি, কারণ হলো আমি কি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হইয়াও আমি কি আসলে নেককারের অন্তর্ভুক্ত নাকি বদকারের অন্তর্ভুক্ত, আমি কি গুনাহগারের অন্তর্ভুক্ত নাকি সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত? এই জন্য আমি খুব পেরেশানির মধ্যে থাকি, সদা সর্বদা আমি পেরেশানির মধ্যে আমার সময়টাকে কি করি কাটাই, এই জন্য সদা সর্বদা আমি পেরেশানির মধ্যেই থাকি। কথা বুঝতে পারছেন তো? সর্বপ্রথম হলো উনি বলতেছেন আমার পেরেশানি হলো আমি সব সময় পেরেশানির মধ্যে থাকি একটাই, সেটা হলো কি, আমি কি নেককার না দিনদার না মুত্তাকি নাকি গুনাহগার, এটা তো আমি জানি না। আল্লাহ আমাকে কিসের মধ্যে আমার জন্য এটা কি করছেন লিখছে। ও বন্ধুরা আমার, দুই নম্বর পেরেশানি হলো বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা তুমি শুনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষের মৃত্যু দেন, মৃত্যু দেওয়ার পরে যদি নেককার হয়, দিনদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তির রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লিয়িনে নিয়ে যান। আর যদি বদকার হয় তখন তার রূহ আল্লাহ তাআলা সিজ্জিনে নিয়ে যান। আমি চব্বিশটা ঘন্টা পেরেশানের মধ্যে থাকি, আমার রূহটাকে আল্লাহ তাআলার দরবারে যাবে ইল্লিয়িনের মধ্যে নাকি সিজ্জিনের মধ্যে, এই জন্য আমি সদা সর্বদা পেরেশানের মধ্যে থাকি, এই পেরেশানের মধ্যে আমার সময়টা কাটে।
কয়টা হলো? দুইটা হয়েছে কিনা? বন্ধুরা আমার, তিন নম্বর হলো বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমলনামা বান্দাকে কি করবেন, দিবেন, ওই বান্দা যদি নেককার হয়, দিনদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার, আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তির আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে দিবেন। আর যদি বান্দা যদি বদকার হয়, গুনাহগার হয়, তার এরকম বাম হাতটাকে এরকম তার বুকের মধ্যে এরকম চেরিয়ে তার পিছনের দিকে নিবে, নিয়া তার পিছনের মধ্যে তার আমলনামা দিবে। আমি চব্বিশটা ঘন্টা ফেরেশানির মধ্যে থাকি, আমার আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতের মধ্যে আসবে, এই জন্য চিন্তা ফিকিরের মধ্যে সার্বক্ষণিক আমার সময়টা কাটে। কয়টা হয়েছে? কয়টা হলো বন্ধুরা আমার? চার নম্বর ফেরেশান হলো বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আমার আরেকটা ফেরেশানি হলো, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দান কায়েম করবেন, ওই কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধীদেরকে বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও মুজরিমের দলেরা, ও গুনাহগারের দলেরা, ওই সন্ত্রাসীর দলেরা, ওই মদখোরেরা, ওই গাঞ্জাখোরেরা, ওই বেনামাজিরা, তোমরা আজকে সবাই একদিকে হয়ে যাও, আর জান্নাতি যারা আছে তোমরা একদিকে হয়ে যাও। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি যার যার করে চোখের পানি ফালাই কান্দে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডাকবেন, তখন আমি কি ওই দলের অন্তর্ভুক্ত হব নাকি জান্নাতের মধ্যে অন্তর্ভুক্ত হব? এই জন্য চব্বিশটা ঘন্টা আমার চারটা ফেরেশানের মধ্যে আমার সময়টা কাটে। কয়টা হয়েছে? চারটা হয়েছে কিনা? ও বন্ধুরা আমার, বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির কথা এটা শুনিয়া ওই আল্লাহর বান্দা কিং কর্তব্য বিভোর হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। হুজুর আপনি এত একজন আল্লাহর ওয়ালা হইয়া, আপনি এত একজন আল্লাহর বান্দা হইয়া, আপনাকে আমরা ওলি মনে করিয়া, এই মানের ব্যক্তি যদি এরকম যদি অবস্থা হয়, আমি তো একটা ফেরেশানি আপনার কাছে নিয়ে আসলাম, সেটা তো দুনিয়ার নিয়ে ফেরেশানি, আখেরাতের কোনো ফেরেশানি নয়। আপনার ফেরেশানি তো চারটা আখেরাতের জন্য। ও হুজুর আজকে আপনার সামনে আমি তওবা করলাম, জীবনে আর কোনোদিন দুনিয়ার কোনো ফেরেশানি করব না, আপনি আমাকে এখনই তওবা করান, আপনার সামনে আমি তওবা করার জন্য চাইতেছি, জীবনে কোনোদিন আর কোনো ফেরেশানির মধ্যে অন্তর্ভুক্ত থাকবো না, আপনি তওবা করাই দেন। ও বন্ধুরা আমার, তারিখের মধ্যে লিখতেছে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে এমনভাবে তওবা করাইছে, আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দাকে ওই এলাকার সর্বশ্রেষ্ঠ ওলি বানাই দিছে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাদশাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির যদি অবস্থা চিন্তা ফিকির থাকে, আমি আপনি কম্বল গায়ে দিয়ে কোনোদিন ঘুমাইতে পারি না, আমি বোরলা টুটিয়া শিরশিরে এরকম শীতের মধ্যে এরকম কম্বল গায়ে দিয়ে শুয়ে দেখতে পারি না। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমার ছেলে সকালবেলা উঠিয়া ভোর রাতে উঠিয়ে মসজিদে চলে যায়, আমি কম্বল গায়ে দিয়ে ঘুমাই আসে না, এরকম কথা বলেন আছে কিনা? কম্বল গায়ে দিয়ে বাপ ঘুমায়, মাও ঘুমাইতেছে কম্বল গায়ে দিয়া।
ছেলে বলতেছে আম্মা জান নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে যেতে হবে। আব্বা টাইম হয়ে গেছে, নামাজ পড়তে যেতে হবে। বাপ কম্বল গায়ে দিয়ে ঘুমায়, মাও কম্বল গায়ে দিয়ে ঘুমায়, কিন্তু ছেলের কথা কোনোদিন খেয়াল করে না। ওই ছেলে সকালবেলায় উঠিয়া আবার রাত্রে উঠিয়া কনকনে শীতের মধ্যে উজু করিয়া নামাজের মধ্যে চলে যায়। ও আল্লাহর বান্দারা, তোমার ছেলে তোমাকে মেসেজ দিতেছে, আব্বা যান ঘরের মধ্যে শুয়ে থাকার কিন্তু সময় না, আব্বা যান আম্মা যান ঘরের মধ্যে শুয়ে থাকার সময় না, নামাজের টাইম হচ্ছে মসজিদের মধ্যে চলো, নামাজের টাইম হচ্ছে মসজিদের মধ্যে না গিয়ে হলো অন্তত পক্ষে ঘরের মধ্যে নামাজটা আদায় করে ফেলো। ওই ছেলে আপনাকে মেসেজ দিয়ে কথা বুঝাইছে, ওই ছেলের বুঝ পর্যন্ত যদি আপনার ভিতরে যদি না থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে যখন জিজ্ঞাসা করবে তখন কিন্তু আপনি আমি কোনো উত্তর দিতে পারবো না। কথা ঠিক কি না? কৃষক চাষি এগো জগদাসী, গলায় গলায় মিলে ভালোবাসি, কোথায় গেল আজ মুখের হাসি, নাই কেন এই দেশে প্রেমের বাসি। কৃষক চাষি এগো জগদাসী, গলায় গলায় মিলে ভালোবাসি, কোথায় গেল আজ মুখের হাসি, নাই কেন এই দেশে প্রেমের বাসি। তরুণী যুবতী রাস্তাঘাটে ফুটবল ভলিবল খেলছে মাঠে, নাপিতের সেলুনে গিয়া চুল ছাটে, লেবাসে পোশাকে নগ্ন ঠাটে। কথা ঠিক কিনা? তরুণী যুবতী রাস্তাঘাটে একসাথে বসিয়া সিনেমা দেখে, বেলকনি গিয়া কথা বলে, লেবাসে পোশাকে নগ্ন ঠাটে। কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, আমার মেয়ে তো এরকম ব্যবহার চলতেছে। আমি তো কোনোদিন আমার মেয়ের খোঁজ খবর নিই না, আমার ছেলের কোনোদিন খোঁজ খবর নিই না। বড় একটা মোবাইল কিনে দিছি, কথা ঠিক কিনা? কথা বলেন, বড় একটা মোবাইল কিনে দিছি। ছেলে কলেজের নাম দিয়া বাইরে হয়ে যায়, মেয়ে কলেজের নাম দিয়া বাইরে হয়ে যায়। সকালবেলা ছেলে গেল, রাত পর্যন্ত হয়ে গেছে, কিন্তু ছেলে ঘরের মধ্যে ঢুকে না। মেয়ে ঘরের থেকে বের হয়ে গেছে সকালবেলা।